আল্লাহকে যতক্ষণ না বলবো এই কথাটা সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। এ কথা কে বললেন? মুসা নবী। তো ঠিক আছে, গ্রামের লোকেদের আবেদন ঠিক আছে, তাহলে আপনি আপনার আল্লাহর কাছে শুনুন, আমরা কিন্তু আপনার কাছে আবেদন রেখেছি, এই লোকটাকে কে মার্ডার করেছে আমরা দেখতে চাই। এত সুন্দর লোক, এত ভালো লোক, আর সেই লোকটাকে লোকে মার্ডার করে দিয়েছে, কে মার্ডার করেছে তার জরুরি বিচার চাই। তো নবী মুসা তখন বলছে ঠিক আছে, আমি আল্লাহকে বলি, আল্লাহ কি পরামর্শ দিচ্ছে সে পরামর্শ অনুযায়ী কথা হবে, ঠিক আছে। বন্ধুরে আমার, নবী মুসা এবার আল্লাহকে বলতে আরম্ভ করলেন, ওয়াইজ ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। বন্ধুরে আমার শুনে যান, আল্লাহ নবী মুসা আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ গ্রামে লোক মার্ডার হয়ে গিয়েছে, কি জন্য মার্ডার হয়েছে কেউ জানে না, হে আল্লাহ তুমি একমাত্র জানো এই মার্ডারের আসামি কে আছে। আল্লাহ গো, গ্রামের লোকরা আমাকে চাপ সৃষ্টি করেছে, আমাকে প্রশস্ত করে দাও, এই চোরটা কেমন করে ধরতে হবে তুমি বলে দাও। রব্বুল আলামিন বলছেন, এ নবী মুসা, আমার পক্ষে চোর ধরাটা এক সেকেন্ডের কাজ, আমি আল্লাহ তোমাকে যে কথা বলি তোমার উম্মতকে সে কথাগুলো বলে দাও, আর আমার কথা তোমার উম্মতকে চলতে বলো, যদি চলে যায় এক সেকেন্ডের ভিতরে চোর ধরে নিতে হবে, অসুবিধা হবে না, হবে না, হবে না। রব্বুল আলামিন তুমি বলে দাও কেমন করে চোর ধরা যাবে। তো আল্লাহ বলছেন, নবী মুসা সকালবেলা তুমি যাবে আর তোমার উম্মতকে বলে দিবে, আমতাজ বাহু বাকারা, আমতাজ বাহু বাকারা, একটা গাই কিনতে হবে, একটা গাই গরু কিনতে হবে, বেটার কথা নয় বাবা, গাই গরু কিনতে হবে। আর সে গাই গরুটাকে নিয়ে জবাই করে দুই তিনটা পিস মাংসগুলোকে ছিঁড়ে নিয়ে উঠিয়ে নিয়ে জবাই করে নিয়ে যেই লোকটা মরে আছে ওই লোকটার উপরে চাপিয়ে দিলে ওই মৃত ব্যক্তি জিন্দা হয়ে কথা বলবে, কে কে তাকে মার্ডার করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার ইমানের পরীক্ষা, কি পরীক্ষা গো মাওলানা? আচ্ছা বলুন তো, গরুর গোস্তে মরা মানুষ জিন্দা হবে মনে হচ্ছে আপনাদের? জি আলহামদুলিল্লাহ, আপনাদের ঈমান আছে। যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য নায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য নায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা গুলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। আমি গজলগুলো বলছি তো আপনাদের রাগ হচ্ছে নাকি? একটা গাজাল বাদ দেন, একটা গাজাল বাদ দেন যে মাওলানা এটা আপনার বলা ঠিক হয়নি। ও আল্লাহর বান্দা, ইমানের স্বার্থে কথা বলছি, দেখুন ছেড়ে দিলাম কথা। কোন জায়গাতে আসলাম? নবী মুসা বলছে, এ আল্লাহর বান্দা, আপনার ইমান দেখিয়ে দিলেন, আল্লাহ যদি চাই তো মরা মানুষ গরুর গোস্ত জিন্দা হবে। নবী মুসা বলছেন, ভাই আমি আল্লাহর কাছে রাতে দোয়া করে শুনে এসেছি, আল্লাহ বলেছেন আমতাজ বাহু বাকারা, একটা গাই গরু জবাই করে দুই পিস মাংস চাপিয়ে দিলে জিন্দা হয়ে কথা বলবে, কে তাকে রাতে মার্ডার করেছে, ঝামেলা খতম হয়ে যাবে। যখনই এই কথা বলা, যখনই কথাটা বলা, তখন গ্রামের টাকাওয়ালারা, শিক্ষিত লোকেরা, শক্তিওয়ালা লোকেরা মুসা নবীকে পাগল মনে করে নিল। এ নবী মুসা, আপনি একজন শিক্ষিত লোক, আপনি একজন দামি লোক, আপনি একজন নবী লোক, আর এরকম অবান্তর কথা কেমন করে আপনি বললেন? একটা গায়ের গোস্তে মানুষ জিন্দা হবে কোনোদিন বাপের জন্মে শুনিনি, আর আপনি এমন একটা কথা বললেন যেটা মানার মতো নয়। নবী মুসা বলছেন, ভাই এ কথা আমার মুখ থেকে বলেছি, কিন্তু আমি বলিনি, আমার রব আল্লাহ বলেছে তোমাদেরকে কাজ করতে হবে, আল্লাহ চাইলে এই সম্পূর্ণ কাজ করতে পারবে, তোমরা কাজটা করে নাও, আল্লাহর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে যেও না। মুসা নবী খুব ভালোভাবে বোঝাচ্ছেন বন্ধু, কিন্তু অহংকারী লোকের একটা স্বভাব, অহংকার করতেই হবে। ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। বন্ধুরা আমার, অহংকার চালু হয়ে গেল। রব্বুল আলামিন বলছেন, বান্দা শুনে নাও, যারা অহংকার করবে ওরা আমার দলভুক্ত হবে না, ওরা আমার সাইডে থাকবে না, আমার ভালোবাসা পাবে না। শুরু হয়ে গেল। সঙ্গে থাকা পছন্দ করি না, আমি মূর্খদের সঙ্গে থাকা পছন্দ করি না। তোমরা মূর্খামি শুরু করেছো, এর জন্য আল্লাহ তোমাদেরকে বড় বিপদে ফেলে দিবে, রিহাই হবে না। এ কথা কে বললেন? একটু কথাগুলো বলেন। ও দাদা, হয় গরম পানি আমার বোতলে আছে, আর নাহলে চা দিয়ে যাবেন তো। জি, বিয়াদবি ক্ষমা করবেন বাপ। প্রত্যেক দিন দুই ঘন্টা আড়াই ঘন্টা করে কথা বলছি, প্রত্যেক দিন, মাসে ছাব্বিশ সাতাশ চব্বিশ ডেট, তো বিয়াদবি ক্ষমা করবেন, এই কথাগুলো মাঝে মাঝে বলে নিচ্ছি, আপনারা ক্ষমা করলেন তো? জি, কি কথা বলছিলাম? নবী মুসা বলছেন, এ ভাই, এ কম, আল্লাহ বলেছেন তাই আমি আমার মুখ থেকে তোমাদের খবর জানিয়ে দিলাম, তোমরা বাহাস করিও না, তোমরা একটা কথা মনে করে রেখে দিও, গাধা জল খাই তো গাধা কি করে খায়? এই যে দেখেন জানেন, গাধা জল খায় তো ঘাংড়িয়ে খায়, ঘোলা করে খায়। তোমরা ঠিক হবা তো আগে পিটন খাবা, তারপরে ঠিক হবা। এরা তখন যুক্তি করলো, মুসা নবীকে আর মুসা নবীর আল্লাহকে পরীক্ষা করব। কি করে? বলে মুসা নবীর কাছে ঠকাবো। তো মুসা নবীকে ঠকার জন্য সিদ্ধান্ত করলো। নবীকে বলছে, এ নবী, আপনি তো বললেন একটা গায়ের গোস্তে মানুষ জিন্দা হবে, ঠিকই বলেছেন, ঠিকই কথা বলেছেন, আমরা মেনে নিলাম। কিন্তু নবীজি, আপনার কাছে আমরা যাই যে গরুটা কেমন কিনতে হবে সেটা তো আপনি বললেন না। তো মুসা নবী বলছেন, ভাই রে, আমাকে আল্লাহ তো বলেনি যে এরকম গরু কিনতে হবে, তোমরা কেন নিজে উসকে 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 ঘা করতে লেগেছো, কেন তোমরা প্রশ্ন শুরু করেছো? শুধু একটা কথা বলেছে, আম তাজবাহু বাকারা, একটা গাই নিয়ে এসে জবাই করো, ল্যাংড়া কানা কিছুতে বলা নেই, শুধু গাইটা জবাই করলে মানুষটা জিন্দা হয়ে যাবে। তোমরা কেন খুঁটরে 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 করতে জায়গাটাকে ক্ষত করে দিচ্ছ? বললো রে আমার, এই সমস্ত শিক্ষিত ছেলেরা যুক্তি খাটিয়ে ব্রেন খাটিয়ে মুসা নবীকে প্রশ্ন করলো, মুসা নবী, আমরা যদি কুরবানি করতে যাই তো শিং দেখতে হয়, কান দেখতে হয়, চোখ দেখতে হয়, ল্যাংড়া লুড়া দেখতে হয়। ওগো নবী মুসা, এটা কুরবানির জন্য হয়, তাহলে আমাদের একটা মরা মানুষকে গরুর গোশতে জিন্দা করবে, আর এই জন্য কি আমাদের ইম্পর্টেন্ট কোনো দরকার নাই? অবশ্যই একটা ইম্পর্টেন্ট গরু দরকার আছে। তো তুমি আর একবার যাও আল্লাহর কাছে, শুনে এসো আমাদেরকে কেমন গরু কিনতে হবে। ঝামেলা লেগে গেল বাবা। আল্লাহ নবী মুসা গেলেন, হাত তুলে বলছেন, ক্বালু দুউ লানা রব্বাকা ইউবাইয়িন লানা মা হি। হে রব্বুল আলামিন, তোমার কাছে আবার ঘুরে আসলাম। বলে মুসা কি জন্য ঘুরে এসেছে আমি আল্লাহ জানি, তুমি সেটা বুঝতে পারো নে। হে মুসা শুনে নাও, তোমার বলার আগে তোমার আল্লাহ জেনে গিয়েছে, তোমার কম তোমাকে পাগল মনে করেছে, অহংকার শুরু করেছে। অহংকারের একটাই সাজা, একটাই সাজা, দুনিয়া আখিরাত দুটোই বরবাদ হয়ে যাবে, ওরা আল্লাহর ভালোবাসা পাবে না। ইবলিসকে লাথি মেরে তেড়েছি, ইবলিসকে লাথি মেরে বিদায় করে দিয়েছি। অহংকারীদেরকে আমি পছন্দ করি না। অহংকার যদি কেউ করে আমার জামা ধরে টান মারে। বন্ধুরে আমার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, নবী মুসার কথা বলতে আরম্ভ করলাম। বন্ধুরে আমার, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। নবী মুসা যখন আল্লাহর কাছে দোয়া করে বলছেন, তখন আল্লাহ বলছেন, নবী মুসা, এমন গরুর কথা বলবো ও চোদ্দ গোষ্ঠ গরু খুঁজে পাবে না। একবার খাই। আল্লাহ বলছেন, মুসা তুই চিন্তা করিস না, তোর কমকে বুঝাবো যে আল্লাহ এখনো আছে। আল্লাহ কি করব? তো বলছেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন। হে নবী মুসা, তোমাদের শিক্ষিত লোকের ব্রেনকে আমি চেক করছি, অহংকারী লোকের ঠান্ডা করছি, দেখে নাও আল্লাহ কি করতে হবে বলে দাও। তো ওদেরকে বলো বুড়া গরু চলবে না, চ্যাংড়া গরু চলবে না, লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা, মিডিল বয়সের একটা গরু কিনতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই কাজ করেনি, কোন লোকের বাড়িতে কাজ করেনি, এরকম একটা নিখুঁত গরু লাগবে। যদি এই নিখুঁত গরু না হয় ওই মানুষ আর জিন্দা হবে না।
মুসা নবী আল্লাহর কাছে শুনে এসে বলছেন, ভাইরা তোমাদের বলেছিলাম যে আল্লাহর সঙ্গে তর্ক বিতর্কে জড়ায়ও না, তোমরা অহংকার করিও না, মূর্খামি করিও না। আল্লাহ তোমাদের বলেছে লা ফারেজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা জালেকা ফাফালু মা তুমারুন। তোমরা শোনো, বুড়া গরু জবাই করলে আর জিন্দা হবে না, চ্যাংড়া করলে চলবে না, মিডিল বয়সের একটা গরু কিনতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই গরুটা যে কারো জোয়ান নিয়ে হাল চাষ করেছে ওইরকম গরু আর চলবে না, কিন্তু বেটি গরু লাগবে। আর কি লাগবে? ও কোনো খুঁতের ভিতরে নাই, নিখুঁত গরু লাগবে, যাও এটা খুঁজে আসো। যখনই মুসা নবী এই কথাটা বলেছেন, এই লোকেরা আবার অহংকার করে বলছেন, নবী মুসা আপনাকে কয়বার পাঠাবো, লজ্জাও লাগছে, কিন্তু আর একটা কথা যে আপনি ভুল করেছেন। কি ভুল করেছি রে ভাই? তো নবী মুসা বলছেন, ভাই রে বেশি প্রশ্ন করিও না, আনা কুনা মিনাল জাহিলিন, মূর্খদের সঙ্গে থাকা বেশি কোন টাইম হবে না, মূর্খর সঙ্গে কথা বলিও না, আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব, তোমরা যা পারবা তা করো গে। বন্ধুরা আমার, নবী মুসাকে আবার জড়িয়ে ধরে বলছেন, নবী গো এটা ভুল আপনি করবেন না, আর একটাই কথা আল্লাহর কাছে শুনে আসতে হবে। কি শুনে আসবো বলো? তো বলে একবার আল্লাহর কাছে তোমরা পাঠালে আমাকে খবর নিতে, আর একবার পাঠালে গরু কেমন কিনতে, আর একবার কি বলতে চেয়েছো বলে দাও। তখন এই সমস্ত অহংকারকারী লোকেরা বলছে, হুজুর আল্লাহর কাছে গিয়ে শুনে আসুন, আমরা সাদা গরু কিনবো না, লাল গরু কিনবো না, কালো গরু কিনবো, এটা বলতে হবে। কত বড় বিয়াদব গো। নবী মুসা তখন চিন্তা করে বলছেন, তোরা ফেঁসে গেছিস, তোরা ফেঁসে গেছিস। অহংকারের একটাই সাজা, আল্লাহ পছন্দ। আল্লাহর কাছে বলছেন কলু দুলানা, কে বলছেন? মুসা নবী। কলু দুলানা, হে রব্বুল আলামিন, আবার তোমার কাছে হাজির হয়ে গেলাম। মাবুদ বলছেন, এ নবী মুসা, তুমি তো সব বলবে আমার কাছে, তার আগে আমি আল্লাহ খবর জানি তোমার উম্মতের ভিতরে অহংকার এসেছে, ফকর এসেছে। এ মুসা শুনেলে, আমি আল্লাহ ওই সমস্ত লোককে পছন্দ করি না যাদের ভিতরে এক চুল বিন্দু মাত্র অহংকার আছে, যাদের ভিতরে এক চুল পরিবার অহংকার থাকবে, এরা জান্নাতের গন্ধ পাবে না, এরা জান্নাতের গন্ধ পাবে না। মুসারে শুনেলে, তোর উম্মত যত বাড়াবাড়ি করেছে আমি আল্লাহ তত বাড়াবাড়ি তাদের সামনে দেখাবো, তোর আল্লাহকে ওরা চিনতে পারেনি। হে নবী মুসা, এবার চলে যা বাড়িতে, এবার গিয়ে বল কালো গরু চলবে না, লাল গরু চলবে না, সাদা গরু চলবে না, মাইটা লাল চলবে না, চাকরা বাকরা চলবে না, চিতকাবরা মিলবে না। এ আল্লাহ তাহলে কেমন গরু কিনবে? এগুলো যে রং আমরা চিনি, আর কেমন গরু আছে? তো বলছে চলবে না। সফরা, এখানে একটা রঙের কথা আল্লাহ বলে দিলেন। তাফসীর কারকরা দুটো রঙের মতভেদ করেছে বন্ধুরে আমার। একজন তাফসীর কারক বলছেন, হে আল্লাহর বান্দা, সফরা আল্লাহ প্রমাণ করে বলেছেন নবী মুসা লাল গরু জবাই করলে আর মানুষটা জিন্দা হবে না, কালো গরু জবাই করলে হবে না। আল্লাহ কেমন করতে হবে? তো কেউ বলছে না না না, ওটা গাঢ় পিত বর্ণের গরু দেখতে হবে, ওই কালের গরু না হলে আর মরা মানুষটা জিন্দা হবে না।
আর কোন তাফসীরবিদগণ বলছেন হাজি গাঢ় পিত বর্ণে নয়, আল্লাহ বলছেন হলুদ কালারের গরু কিনতে হবে, না হলে মরা মানুষ চিন্তা হবে না। আচ্ছা বলুন, গাঢ় পিত বর্ণের গরু কোনোদিন চোখে দেখেছেন? হলুদ গরু কোনোদিন চোখে দেখেছেন? ঝামেলা পড়ে গেল বাবা। এ আল্লাহর বান্দারা যাও, তোমাদেরকে আল্লাহ সোজা একটা কথা বলেছিল, আমতাজ বাহু বাকারা, একটা গায়ে কিনো জবাই করে দাও, কেসা খতম হয়ে যাবে, চোর ধরে নাও, কে জবাই করেছে কে মার্ডার করেছে সব ক্লিয়ার হয়ে যাবে। তোমরা এবার যাও গরু কিনতে। গরু কিনতে গেল বাবা। আচ্ছা বলুন তো, এরা উসকে উসকে একটা ঘা করে দিল, ঘা ভালো হবে না? হবে না। ছুটতে শুরু করলো গরু কিনতে, সব কালারের গরু পাওয়া যায়, কিন্তু আল্লাহ নবী মুসা যেরকম গরুর কথা বলেছে, আল্লাহর কাছ থেকে যে কথা শুনেছে, ওই রকম গরু আর খুঁজে পাওয়া গেল না। বন্ধুরে আমার, খুঁজে পাওয়া গেল না, খুঁজে পাওয়া গেল না, খুঁজে পাওয়া গেল না। অবশেষে শুরু হয়ে গেল এই গরু দিয়ে একটা খেলা চালু হয়ে গেল। বন্ধুরে আমার, এ সমস্ত লোকেরা খুঁজে যখন না পেয়েছে, হয়রান হয়ে যাওয়ার পরে মুসা নবীর কাছে এসে বলছেন, নবী মুসা, আপনার কাছে আমরা স্যালেন্ডার করে দিলাম, যতক্ষণ আল্লাহ আমাদেরকে গরুর সন্ধান না দিবে ততক্ষণ আমরা গরু খুঁজে পাবো না। যখন ইনশাআল্লাহ বলে তারা আল্লাহকে ভালোবাসা দেখিয়েছে, বন্ধুরে আমার, রব্বুল আলামিন বলছেন, ও বান্দা তোমরা শুনে নাও, তোমাদের কাজ হলো গুনাহ করা, আর আমি আল্লাহ আমার কাজ হলো তোমাদেরকে ক্ষমা করা। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দারে তোমার কাজ হলো গুনাহ করা, আর আমার কাজ হলো তোমাদের ক্ষমা করা। যারা এই কথাটা শুনলাম, কালকে থেকে আবার পুরা হারে মদ খান, কি খাবেন নাকি? আমাদের কাজ হলো গুনাহ করা আর আল্লাহর কাজ হলো ক্ষমা করা। তাহলে এই কথা শুনে নিয়েছি, কালকে থেকে জেনা করবো নাকি? না, চলতে ফিরতে উঠতে বসতে সংসার করতে গিয়ে গুনাহ হয়ে যেতে গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিব। বন্ধু, এই লোকগুলো হয়রান হয়ে অবশেষে মুসা নবীর কাছে স্যালেন্ডার হয়ে বলছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি চান তো আমরা সেই কালারের গরু গরু খুঁজে পাবো। জোরে বলুন লিল্লাহি তাকবীর। যখন তওবা করেছে, আল্লাহ বলছেন গরুর ব্যবস্থা আমি করছি, এ মুসা দেখ তোর আল্লাহর খেলা। কিন্তু এইখানটি বাবা আর কোরআনের কথা নয়, হাদিসের কথা নয়, একজন লেখক, একটা ইতিহাসবিদগণ এ কথাটা বলেছেন। আল্লাহর কাছে যখন তওবা করেছেন, আল্লাহ সে গরুর ব্যবস্থা করছেন। কেমন গরু? যেই গরু কোরআনের প্রমাণ আছে সেই গরু বের হচ্ছে। তো কি করে বের হচ্ছে? মাত্র দু মিনিটের একটা গল্প আছে। ও আল্লাহর বান্দা, একটা বাড়িতে গরুটা পাওয়া গেছে। কি গরুটা? যেই গরু আল্লাহ বলেছেন, মুসা নবী এসে উম্মতকে বলেছে, সেই রকমই গরু হাটে নেমে গেছে। এরা চোদ্দ হাট ঘুরে পায়নি, আর হঠাৎ দেখছে এই গরুটা আমাদের হাটে দাঁড়িয়ে আছে। যখন হাটে দাঁড়িয়ে যাওয়া, গ্রামের লোককে ফোন করে বলছে, ও চাচা মন্ডল সাহেব তাড়াতাড়ি করে আসো, মুসা নবী যেই কথা বলেছিল সেই কথার গরু হাটে নেমে গেছে, দৌড়াও কিনতে আসো।
তো চাচা একবারে দশজন পনেরো জনকে নিয়ে হাটে হাজির। তো হাটে যাচ্ছে তো বাবা, যার কাছে গরুটা ধরে আছে, আর গোটা হাটের লোক একবারে জমে বসে আছে। আবার বলছি, এটা হাদিসও নয়, কোরআনও নয়, কিন্তু ইতিহাসবিদগণ এর সানি নজর বের করে এই ঘটনাটা আপনাকে শুনিয়ে দিয়েছে। ইমানের কাজে লাগবে। আল্লাহর বান্দা, ছোট্ট একটা দশ বছরের বাচ্চা গরু ধরে দাঁড়িয়ে আছে। তো ছোট্ট বাচ্চাকে বলছে, আরে বাপ, এই গরুটা কার? তো ছোট বাচ্চা বলছে, আমাদের। তো তোমার মালিক আছে? তো বলে না, মালিক নাই, তোমরা দাম বলো। তো এরা বলছে, তোর গরু তুই দাম চা, তারপর আমরা দাম বলবো। বলো না, তোমরা বলো। ছোট্ট বাচ্চা তো, এরা ভেজাল যুক্ত না হয়ে সোজাসুজি বলছেন, বাপ তোরা যখন তুই যখন মালিক নাই, তুই দামেও চাইবি না, তাহলে আমি তোকে বলছি গরুটা বিক্রি করবি? বলে হ্যাঁ, বিক্রি করার জন্য তো কিনে নিয়ে এসছি। তো কি করতে হবে? তুই গরুটা দাম চাইবি না, তো আমরা বলবো কি? বলে বলো। বলে পাঁচ হাজার টাকা দাম দিব, গরুটা দিবি? বলে হবে না। কেন হবে না? ছেলেটা যখন গরুটা বিক্রি করতে আসে, তার মা একটা জ্ঞান মাথায় দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জেলেখা বিবি পকেটে ঢুকিয়ে রাখি, জেলেখা বিবি এক হাজার টাকা। দেখেন কি বলছিলাম, ছেলেটার মাথায় মা বলেছে, বেটা তোর বাপ নেই, তুই আর আমি, আমাদের জীবনটা খুব নাজেহাল অবস্থায় চলছে। বেটা শোন, হাটে বিক্রি করতে যাচ্ছ, তুমি পাইকারও নয়, বড় মানুষ নয়, তোমাকে ঠকার চেষ্টা করে মানুষ। বেটা শোনো, বিক্রি করতে গিয়ে তুমি হাজার টাকা ছাড়া গরুটা বিক্রি করবে না। বুঝার জন্য বলছি বাপ, হাজার টাকা ছাড়া গরু বিক্রি করবে না। ঠিক আছে। ছোট্ট বাচ্চা গরু ধরে দাঁড়িয়ে আছে, আর লোক হয়রান হয়ে গেছে গরুটা কেনার জন্য। কেন কিনবে, এত চেষ্টা কেন? এই গরুটাতেই মরা মানুষ জিন্দা হবে। ছোট্ট ছেলেকে বলছে, বাবা রে, এই গরু তুই বিক্রি করতে যাচ্ছিস, যা, হাজার টাকা না হলে গরু বিক্রি করবি না। মার কথাটা মাথায় নিয়ে এসে ছেলেটা দাঁড়িয়ে গিয়েছে। আর যারা এই মানুষ মরা খেলাটা দেখার জন্য গরু কিনতে গিয়েছে, একবারে ছোট্ট ছেলেটাকে বলছে, ও ভাতিজা বল, তোর কি মালিক আছে? বলে না। দাম চা বলতে চাইবো না, তোমরা বলো। এরা বলছে বিবেচনা করে দশ হাজার টাকা দাম দিব। ছেলেটা বলছে গরু বিক্রি হবে না, হবে না, হবে না। বারো হাজার দিব বল, বলে হবে না। পনেরো হাজার দিব বল, বলে হবে না। এখন আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, ওর মা বলেছে হাজার টাকায় বিক্রি করতে, আর এখন পনেরো হাজার টাকা ওটা দাম বলছে। বলুন তো ছেলেটা ভালো না পাগলার বেটা পাগলা? কে রে খেপা, তুই পাগলা। এই দেখেন, ছেলেটা ভালো না পাগল? ভালো। কেন ভালো? মাকে সম্মান দিয়েছে, মার সঙ্গে কারো কথা মিল হয়নি, তাই মাকে সম্মান দিয়ে আপনাদের কাছে কারো পাগল আর কেউ বলছেন ভালো। যারা ভালো বললেন, আপনি আপনার মাকে কত সম্মান করেছেন বলেন? ইন্না লিল্লাহ বলে মানুষ এটা বলে বলেন না। যতটি ছেলে বসে আছে, এইটটি পার্সেন্ট ছেলে বাপ মাকে জুদা করে আলাদা সংসার করছে। ঠিক না ভুল? ঠিক, জোরে ঠিকটা বলেন।
ঠিক? কেন ঠিক? তাহলে আপনার জন্য আর কি বলবো? এ বন্ধু আমার, আমার সময় চলে যাচ্ছে, বুঝার জন্য বলতে আরম্ভ করলাম। ছেলেটার গরু বিক্রি হলো না, সন্ধ্যা হয়ে গেল, গরু ঘুরিয়ে চলে গেল। হবে না হবে না হবে না করতে করতে চলে গেল। মাকে গিয়ে বলছেন, মা গরু বিক্রি করতে গেলাম বটে, কিন্তু তুমি হাজার টাকা বিক্রি করতে বলেছো, কেউ হাজার টাকা বলেনি, কেউ বারো হাজার বলেছে, কেউ পনেরো হাজার বলেছে। এ মা, তোমার কথা শুনে কারো মিল হলো না, যার জন্য আমি গরুটা বিক্রি করলাম না। যখন এ কথা বলা, মা ধরে ছোট্ট ছেলেকে কপালে গালে চুলাম দিয়ে বলছে, বেটারে, মা বাপকে সম্মান দিলে আল্লাহ তোমাকে পৃথিবীর নায়ক বানিয়ে দিবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট্ট ছেলেটা বলছে, মা আমাদের গরুটা যখন হাটে যায়, গোটা এলাকার মানুষেরা, গোটা হাটের মানুষেরা আমার গরু দেখার জন্য পাগল হয়েছে। মা গো, আমাদের গরুটা অনেক দাম হতে পারে। মা গো, এরকম এরকম দৃষ্টান্ত দেখে এসেছি। মাকে বলেছে। এবার মা বলছে, বেটা যা হাটে যা, এবার পঁচিশ হাজার না হলে গরু বিক্রি করবি না। আবার ওই দেড় ফুটে এসে হাট ধরে আছে। এরা তো গরু কেনার জন্য ছটফট করছে, ওই গরু কিনবো, জবাই করবো, মাংস চাপাবো, মরা মানুষটা জিন্দা হবে। বন্ধুরে আমার, ছোট্ট ছেলেকে বলছে, এ ছোট্ট ছেলে, একদিন তো গরু দিলি না, এবার বল তোর কি মালিক হাটে এসে? বলে না। বলে দাম কত চাইছি চা? বলে তোমরাই বলে একই কথা। তখন মন্ডল বলছে, তো টুটি চিপে মেরে দিব। সর্দার বলছে, এই মুরব্বী, মারা গরুতে জিন্দা হবে না মরা মানুষ, যদি মেরে দাও তো ভেজাল লেগে গেল যে। মরা মানুষকে জিন্দা করতে হবে অরিজিনাল গরু কিনতে হবে, কাউকে মেরে কষ্ট করে নিয়ে গেলে ওই গরুটা মরা মানুষ জিন্দা হবে না, আরো ভেজালে পড়বা। একবার তো ভেজাল করেছো নবী মুসার সঙ্গে অহংকার করে, আর ভেজাল করিও না। বলছে, বাপরে তুই গরুটা তাড়াতাড়ি বিক্রি কর। বলে না, গরু বিক্রি হবে না। একবারে রাগ করে বলছে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হলে হবে না। বন্ধুরে আমার, সন্ধ্যা হয়ে গেল। মুরব্বীরা চিন্তা করলো, অহংকারীরা চিন্তা করলো, আল্লাহ এই ছেলেটা দিবে না দিবে না, নিশ্চয় কোনো মালিক আছে, এর পিছা আজকে ছাড়বো না, এর পিছা আজকে ছাড়বো না। পিছন পিছন চলতে আরম্ভ করলো, কোন বাড়িতে যাবে, কার বেটা কার ছেলে আমি একটু দেখবো। এইভাবে দশজন লোক পিছন পিছনে যায়, ছেলেটা টানতে টানতে গরু নিয়ে যায়। যাচ্ছে তো বাবা, ঘোষতলার শেষ প্রান্তে একটা ভাঙা চূড়া বাড়ি আছে, টাটির বাড়ি আছে, ওই বাড়িতে গরুটা নিয়ে ঢুকছে। অহংকারী একজন ছেলে চাচাকে টেনে বলছে, চাচা গরু কিনতে হবে না, রাতে চুরি করে নিয়ে পালিয়ে যাবো, ফাঁকা বাড়ি আছে। বলে খ্যাপার বেটা খ্যাপা, চুরি করা গরু থেকে মরা মানুষ জিন্দা হবে, ভেজাল তো ওখানে, না তো একে দুটো চড় দিয়ে নিয়ে গেলে অসুবিধা ছিল না, ঝামেলা লেগে গেছে। বন্ধুরা আমার শুনে যান, হে রসুলের উম্মতিরা, চলে যায় সময়, চলে যায় সময়, বাড়িতে ঢুকতে গেল, আর একটা মেয়েকে দেখা গেল সুন্দর একটা পাগড়ি মাথায় দিয়ে, সুন্দর একটা উন্না মাথায় দিয়ে বাড়ি থেকে ভদ্রতার লেভেল নিয়ে আসছে, পর্দা করে বাড়িতে আসছে। আর ছোট্ট ছেলেটা গরুটাকে ভাঙা ঘরে বেঁধে দিয়ে মাকে সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাকে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মা এসে ওয়ালাইকুম আসসালাম বলল। বন্ধুরে আমার, মাকে কানে কানে ছোট্ট ছেলেটা বুঝিয়ে বলছে, মা এই ছেলেগুলো এই লোকগুলো পাগল হয়ে আছে, আমাদের গরু নাকি একটা দামি গরু, আমাদের গরু মা এত দামি কেন হয়েছে, তুমি কি খবরটা শুনবে? কেন কি হয়েছে বেটা বল। মা গো, আমাদের গরুর গোস্তে নাকি মরা মানুষ জিন্দা হবে, এই জন্য হাটে পঁয়তাল্লিশ দাম বলেছে, কেউ তোমার কথার সঙ্গে মিল করে দাম বলেনি, এই জন্য গরু বিক্রি করে নে। বন্ধুরে আমার, মাকে চুমা খেয়ে আবার মা চুমা খেয়ে ছেড়ে কি বলছে, বেটা রে তোকে আল্লাহ সম্মান দেখ, মাকে সম্মান দিলে আল্লাহ তো সম্মান দুনিয়া আখিরাতে বাড়িয়ে দিবে। এ বেটা শুনে নে, তোকে আর গরু বিক্রি করতে হবে না, আল্লাহর খেলা আল্লাহ বুঝে নিবে। হে মানুষের দল, মাকে কেন সম্মান করতে পারেন না, বাপকে কেন সম্মান করতে পারেন না? আপনি কি হযরত উসমানের কথা শুনেননি? হযরত লোকমান হাকিমের কথা শুনেননি? একজন জিরো লেভেলের লোক ফুটপাত থেকে নিয়ে নায়ক হয়ে গেল, নায়ক হয়ে গেল, মহামানব হয়ে গেল। কি জন্য হলো, কি জন্য হলো? মাকে সম্মান করি আর দুনিয়াতে কম কম করে কথা বলে। বন্ধুরে আমার, সম্মান হয়ে গেল, মার সঙ্গে ভালোবাসার কথা হয়ে গেল। এবার গোটা গ্রামের লোকগুলো বলছে, বোন রে বলো তো এইটা কে, এটা কে? তখন মেয়েটা বলছে, এটা আমার ছেলে। বয়স কত? বলে দশ বছর। বলে এটা ভালো ছেলে না পাগলা ছেলে তোমাকে বলতে হবে। বলে কেন ভালো ছেলে? বলে ভালো তো, কেন গরু বিক্রি করতে পারলো না? দশ হাজার গরু পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বললাম, দিল না। বলে দিবে না, তার কারণ আছে, আল্লাহ তাকে সম্মান দেয়, এই করে সম্মান দেয়। বলে বোন তুমি গরুটা বিক্রি করবে? বলে হ্যাঁ গরু তো বিক্রি করবো। বলে গরুটার দাম কত নেবে? বলে গরুটার দাম যদি শুনতে চাও আগে নিজে অ্যালার্ট হও, শক্ত হও, তারপরে দামের কথাটা শোনো। বলে তোমার দাম শোনার জন্য আমাকে অ্যালার্ট হতে হবে, শক্ত হতে হবে, কি জন্য? তো মেয়েটা বলছে, বন্ধুরে আমার, এই গরুটা আমার বিক্রি করব, ততক্ষণ বিক্রি করা হবে না যতক্ষণ আর সম্পূর্ণ মূল্যটা না দিতে পারবে। তুমি দাম চাও আমরা গরুটা কিনবো, আর এই গরুটা কিনে মরা মানুষকে জিন্দা করবো, তোমার কাছে আমাদের আবেদন, তাড়াতাড়ি করে দাম চাও। মেয়েটা বলছে, বন্ধুরে যত দাম চাইবো তোমরা দিতে পারবে না। লোকেরা বললো কত দাম চাইছো চাও? তো মেয়েটা বলছে, এই গরুটাকে জবাই করে দিব, আর জবাই করার পর এ চামড়াটা ভরে একটা জিনিস লাগবে, তোমরা যদি রাজি হও তো গরু বিক্রি হবে। তখন এই লোকগুলো বলছে, ওর বিয়াটাই মনে হয় ভালো ছিল, এ আরো পাগলির বেটি পাগলি আছে। হ্যাঁ, এই ফে গরু জবাই করে দিবে, চামড়া ভরে জিনিস নেবে, কি নেবে তুমি বলো? আল্লাহর বান্দা, মেয়েটা যেটা প্রয়োগ করতে যে ভাষাটা ব্যবহার করছেন ওই ভাষাটা শুনবেন না? কে কে শুনবেন একটু হাত দেখান তো। এই কটা লোক শুনবেন তাহলে জালসা করবো না। লিল্লাহে তাকবীর, হাত দেখান, লিল্লাহে তাকবীর। যারা এই কথা শুনবেন তাদের কাছে আজ ওদের তিন হাজার করে সবটি লোক জমাতেন।
এই যে আমার চাচা দিবে ইনশাআল্লাহ। কতটি গো? লিল্লাহি তাকবীর। কি নাম আপনার? নাম কেতাবউদ্দিন সাহেব। তিন হাজার টাকা চেয়েছি বাবা, তিন হাজার টাকা দিয়েছে। আমি ঝোঁকে চাইলাম না কি গো, ভুল হয়ে গেল। আমি তো চাইবো বিশ হাজার টাকা। আমার চাচা বলেছেন ছেলে মেয়েদের জন্য, বাপ মার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, পরিবারের জন্য, আল্লাহ দুনিয়াতে সুস্থ থাকার জন্য কেতাবউদ্দিন সাহেব দিয়েছেন বলতে বলতে তিন হাজার টাকা। লিল্লাহি তাকবীর। আর এখানে এক হাজার টাকা দিয়েছে আসমা, যে লেখা একজন আল্লাহর বান্দে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহর বান্দা, আমি তখনই কথাটা বলবো যখনই এই সমাজের ভিতরে কোনো আল্লাহর বান্দা, নিচতলা থেকে হায়দার আলী এক হাজার টাকা দিয়েছে, যখনই আল্লাহর একজন বান্দা এসে বলতে পারবে মাওলানা আমি দশ হাজার টাকা এ মাদ্রাসার জন্য দিলাম। কেন? এ মাদ্রাসা এমন একটা জায়গা, এমন একটা জায়গা, আল্লাহ বলছেন যেই এই মাদ্রাসাকে দান করে ওয়ালা খাউফুন আলাইহিম, আল্লাহ রাস্তায় যারা দান করে রব্বুল আলামিন বলছেন তাদের আর কোনো ভয় নাই। একটা লোক উঠবে না, বিনীত আবেদন, একটা লোক উঠবেন না।
মেয়েদেরকে একটু আগাইতে বলেন।
মেয়েদেরকে বলছি মা বোন, সামনে জায়গা ফাঁকা আছে, পিছনটা ভরে গেছে, সামনের দিকে আসুন। কে মোর্তজের বোন দিয়েছে পাঁচশো টাকা। বিশেষ করে মা বোনদেরকে বলবো, মা বোন আল্লাহ আপনাকে সুযোগ করে দিয়েছে ভান্ডারের টাকা, একটা পাঁচশো টাকা আপনাকে লাগবেই।
মর্তুজের মা মারা গেছে, তার
মোর্তজের মা মারা গেছে, নাকের ফুল আছে, দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালাকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আই রব্বুল আলামিন, তোমার বান্দা মুর্তজার মা মারা গিয়েছে আল্লাহ, তাই নাকের ফুল দিয়েছে উনার আল্লাহ মুর্তজার একজন বোন আল্লাহ দিয়ে পাঁচশো টাকা, রব্বুল আলামিন কবুল করে নাও। আমার বাবা যে তিন হাজার টাকা আল্লাহ গো, যে উদ্দেশ্যে যে নিয়তে দান করছে উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। দাদা বন্ধুরা আমার, উঠবেন না, বিনীত আবেদন। একজন একশো টাকা দিয়েছে, যদি আপনি উঠেন তো জানবো এই মাদ্রাসার আপনি দুশ্মনী করছেন। তার কারণ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
দু কাঠা জমি দিয়েছিলাম, আবার আবার এক কাঠা জমি দিব।
আপনার নাম? লিল্লাহি তাকবীর। এই মুর্তজা কি যে দিয়ে টাকাগুলো ওই মুর্তজা? ওই মুর্তজা আপনি? এটা আলাদা মুর্তজা। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার বলতে আপনাদের সমস্যা আছে গো? আল্লাহু আকবার বলে একশো সাগির গুনাহ এক্ষুনি আল্লাহ মাফ করে দিবেন, বলে সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার মুর্তজা দু কাঠা জমি দিয়েছিল, আজকের মাটিতে আল্লাহকে খুশি করার জন্য আরো এক কাঠা মাটি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, তোমার বান্দা মুর্তজা এক কাঠা মাটি দান করেছে। কে রে বাবু, তোমার নাম কি? কে দিলে রে? কে দিলে? মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা। একজন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা ছোট্ট বাচ্চার হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ রব্বুল আলামিন, জানি যে এই মাদ্রাসার মাটি এত ভালো মাটি, আল্লাহ গো মানুষেরা সহ্য করতে পারে।
আবু সালাম হাঁটতে পারছে না। এ রব্বুল আলামিন, স্বামী সহ্য করতে পারল না, স্ত্রীর জন্য আল্লাহ এক হাজার টাকা দান করেছে। হে রব্বুল আলামিন, তার মনের কামনা বাসনা তুমি পূরণ করে দাও। যে নিয়াতে এক হাজার টাকা দিয়েছে আল্লাহ নিয়াতকে পূরণ করে দাও। হে রব্বুল আলামিন, এ মাদ্রাসাতে এই জন্য চলবে যতদিন তোমার মুর্তজা বেঁচে থাকবে, মাদ্রাসা ততদিন চলবে। যতদিন আবু সালাম বেঁচে থাকবে মুর্তজা ততদিন, মাদ্রাসা ততদিন চলবে যতদিন তোমার আল্লাহর বান্দা বেনামিতে পাঁচ হাজার টাকা দান করনেওয়ালা থাকবে। রব্বুল আলামিন গো কবুল করে নাও। কিছু কিছু লোকের টাকা আছে, মন মরে গিয়েছে। রব্বুল আলামিন বলছেন যারা আল্লাহকে খুশি করার জন্য দান করবে, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের আর কোনো ভয় নাই। আল্লাহকে খুশি করার জন্য যারা দান করবে তাদের আর কোনো ভয় নাই। এ কথা বুঝতে পেরেছে মুর্তজা, বুঝতে পেরেছে পাঁচ হাজার টাকার দাতা বেনামিতে আমার দাদা, আমার চাচা বুঝতে পেরেছে। আল্লাহর বান্দা, আপনাদের কাছে বিনীত আবেদন, এই মাদ্রাসাকে পরিচালনা করার জন্য হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশেষ করে আমি একটা দশ হাজার টাকার পাড়ি চেয়েছিলাম, জমি দিয়েছে তো অনেক টাকা মূল্য দাম, নিশ্চয় এক কাটা দামের তো কত লাগতে পারে?
হ্যাঁ,
এক কাটা জমি দাম কত হতে পারে?
এখন মাঠে যদি হয় তো দাম কম হবে।
তাও তো বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
বিশ হাজারের জমি আর এখানে নাই বাবা, কোথাও নেই। এক কাটা জমির দাম পঞ্চাশের ঊর্ধ্বে। হে আল্লাহ, তোমাকে খুশি করার চেষ্টা করেছে মাবুদ, তুমি খুশি হয়ে যাও। তার যত রকমের প্রয়োজনীয় যা জায়গা আছে আল্লাহ, জিনিস আছে, তুমি প্রয়োজন উঠিয়ে দাও। জোরে বলো আল্লাহ আমিন। দাদা বন্ধু, কেউ পারবেন একটা দশ হাজার টাকা দেওয়ার মতো শক্তি আছে? টাকা অনেক আসবে, অনেক চলে যাবে। ওয়ালা খাউফুন আলাইহিম। কে যুবক, কি নাম তোমার? নাম নাবিউল, রাবিউল, মাশাআল্লাহ, জাযাক।